সুপ্রিয় মাছ চাষি ভাইয়েরা, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে দেখাচ্ছি দেশি মাগুর মাছের পোনা। দেখেন এখানে যে মাগুর মাছগুলো রয়েছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। দেখেন মাছগুলো কত সুন্দর আর কত কালারফুল দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি মাগুর মাছ চাষ করতে আগ্রহী তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। আজকের এই মাছগুলো হচ্ছে কেজিতে 100 পিস। এই মাছগুলো যাবে হচ্ছে চিটাগাংয়ে। মাছগুলো রাত্রে গাড়ি লোড করা হবে, যার জন্য এই মাছগুলো পুকুর থেকে রাত্রে উঠায় নিয়ে আসা হয়েছে। যারা মাছ চাষি বাইরে রয়েছেন, যারা এই সমস্ত ধরনের মাছ চাষ করতে চান তাদের জন্য আজকের মূলত এই ভিডিওটি। এই ভিডিওটির মানেটা হচ্ছে আপনারা এই মাছগুলো বিক্রি করতে পারবেন 3 থেকে 4 মাসেই বাজারজাত করতে পারবেন। 3টা থেকে 4টাই কেজি আসবে। দেখেন মাছগুলো কত কালারফুল আর কত কোয়ালিটি সম্পন্ন একটি মাছ, দেশি মাগুর মাছ। এই সমস্ত মাছ প্রতি শতকে পুকুরে দিতে পারবেন 400 থেকে 500 পিস। আর এই মাছগুলো অধিকাংশ খাবারই খেয়ে থাকে, বাসমান ফিড খাওয়াতে পারবেন বা হাতে বানায় খাবার আপনারা দিতে পারবেন, খোল, কোড়া, বসি ইত্যাদি আপনার যে কোনো ধরনের খাবারই ওরা খেয়ে থাকে। বিশেষ করে যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছেন তারা এই মাছগুলো চাষ করতে পারেন। যে কোনো কাপ জাতীয় মাছের সাথে এই মাছগুলো চাষ করা সম্ভব। আর এই মাছগুলো দেখা যায় আমাদের বাজারে ভালো, মোটামুটি এখনকার যুগে ভালো রেট রয়েছে বাজারে, দেখা যায় 500 550 টাকা কেজি পাওয়া যায় পাইকারি। আর আগে মাছের রেট ছিল কম, এখন মাছের রেটও বাড়ছে বা খাবারের দামও একটু বাড়ছে। তারপর আপনারা এই মাছগুলো আশা করি চাষ করতে পারেন আমাদের কাছ থেকে নিয়ে। আর এই মাছগুলো চাষের প্রক্রিয়াটা হচ্ছে দুবেলা খাবার দিতে হবে, প্রতিদিন দুই বেলা, তাহলেই এই মাছগুলো আপনারা হারভেস্টিং করতে পারবেন অল্প সময়ের ভিতরে। দেখেন আপনারা তো দেখতেই পাচ্ছেন যে মাছগুলো কেমন দেখা যাচ্ছে। আর যারা বিশেষ করে মাছ চাষি ভাইয়েরা রয়েছেন, মাছগুলো চাষ করার জন্য আগ্রহী আছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে আশা করি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আর শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই থপিত রইল আপনাদের জন্য।